আসসালামু আলাইকুম, সবাইকে Language Clinic চ্যানেলটিতে স্বাগত জানাচ্ছি। চ্যানেলের ভিডিও সংখ্যা হয়েছে এক হাজার প্লাস আর সাবস্ক্রাইবার সংখ্যা হয়েছে ছয়শো প্লাস। তো এতগুলো ভিডিও, এক হাজার ভিডিও, একটা ভিডিওতে একটা সাবস্ক্রাইবার যদি হতো তাহলে কিন্তু এতদিনে এক হাজার সাবস্ক্রাইবার হওয়ার কথা ছিল। কিন্তু ইউটিউব নাকি সাম্প্রতিক বিষয় বেশি পছন্দ করে। আর আজকে একটা খুব সিরিয়াস বিষয়, সেটা নিয়েই একটু আলোচনা করব। এই চ্যানেলটি একটু বলে রাখি, চ্যানেলটি সম্পূর্ণ একটি শিক্ষামূলক চ্যানেল। এই চ্যানেলের যত ভিডিও আছে সবগুলো শিক্ষামূলক। নাম চ্যানেলটির Language Clinic. হ্যাঁ, এটা ইংরেজি ল্যাঙ্গুয়েজ, বাংলা ল্যাঙ্গুয়েজ সম্পর্কে, বাংলা ভাষার ইতিহাস, ইংরেজি ল্যাঙ্গুয়েজ, ইংরেজি সাহিত্যের ইতিহাস সম্পর্কে অনেকগুলো ক্লাস এই চ্যানেলটিতে আছে। সেই সাথে আর যেটা আছে, সারা পৃথিবীর ইতিহাস, একদম সেই ইংল্যান্ড, আমেরিকা, পশ্চিম পশ্চিম যেটা এলাকা, পাশ্চাত্য থেকে শুরু করে আমাদের চীন, জাপান বা দক্ষিণ এশিয়া, এশিয়া, মধ্যপ্রাচ্য বিশেষ করে অনেকগুলো ভিডিও এই চ্যানেলে আছে। আপনারা ভিডিওগুলো যদি শোনেন তাহলে অনেকটা তথ্য লাভ করবেন। আর এই চ্যানেলটি যে কোনো লোকের জন্য, ছাত্রছাত্রী, শিক্ষক থেকে শুরু করে যে কোনো মানুষ, যাদের কোনো তেমন কোনো লেখাপড়াও নেই, তাদেরও এই চ্যানেলটি উপকারে আসবে। তো আজকে একটা কমন বিষয়, আজকে যেটা হয়ে গেছে আর কি, আট ঘন্টা আগের খবর, যে কাশ্মীরে হামলা হয়েছে। আমরা জানি পাকিস্তান, ভারতের যে কাশ্মীর, এই কাশ্মীর কিন্তু ইন্ডিয়া, পাকিস্তান এবং চায়নার কিছু অংশ কাশ্মীর রয়েছে। তো সেই কাশ্মীরে একটা হামলা হয়েছে। তো এই ডেইলি ইত্তেফাকের খবর হলো, কাশ্মীরে হামলার ঘটনায় মোদিকে যে বার্তা দিলেন বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথম আলো বলছে কাশ্মীর যে হামলা অনেক কিছু বদলে দিতে পারে। আর বাংলা ট্রিবিউন বলছে কাশ্মীরে হামলা পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক কমিয়ে আনছে ভারত। তারপরে Bangla news twenty four dot com বলছে কাশ্মীরে হামলার ঘটনায় শোক জানিয়ে মোদিকে ডক্টর ইউনূসের বার্তা। বিবিসি বলছে কাশ্মীর হামলার নিন্দায় যুক্তরাষ্ট্র, ইউরোপ, ইসরায়েল ও ইসলামী রাষ্ট্রগুলো। যুগান্তর বলছে কাশ্মীরে হামলা নিয়ে এবার মুখ খুলল পাকিস্তান। আর এই সময় বলছে মানব সভ্যতার বুকে ক্ষতচিহ্ন, কাশ্মীরে হামলার ঘটনার নিন্দা করে বিবৃতি হাসিনার। আচ্ছা, বিবিসি আবার বলছে যে কাশ্মীরে হামলা সৌদি আরব, ইরান, ইসরায়েল ও আর যুক্তরাষ্ট্র যে ইয়া জানিয়েছে। সময় নিউজ বলছে কাশ্মীরে হামলা ভয়ঙ্কর, সেই ঘটনার বর্ণনা দিলেন বেঁচে থাকা লোকজনেরা। বিবিসি বলছে কাশ্মীরে হামলার সময় বেছে বেছে পুরুষদের গুলি চালানো হয়েছিল। আর বিডি বাংলাদেশ প্রতিদিন বলছে কাশ্মীরে হামলার চাঞ্চল্যকর ভিডিও প্রকাশ হয়েছে। রিপাবলিক বাংলা থেকেও কলকাতা থেকে প্রকাশিত হয়েছে বেশ কিছু ভিডিও, এবং যাতে দেখা যাচ্ছে দুইজনের নাম আসছে যে যারা পাকিস্তান থেকে অনুপ্রবেশ করে ভারতে এই ঘটনা ঘটিয়েছে। আচ্ছা, আর বাংলা নিউজে বলছে, দায় নিয়েছে এই হামলার, কাশ্মীর হামলায় প্রাণ গেল আর দায় নিল আরটিএফ নামে জঙ্গি একটি সংগঠন। কাশ্মীরে হামলার চাঞ্চল্যকর ভিডিও প্রকাশ হয়েছে। আর কাশ্মীরে হামলা নিয়ে সাঁড়াশি অভিযান শুরু হয়েছে। তিন সন্দেহভাজনের অলরেডি একটা স্কেচ অর্থাৎ মুখাকৃতি আঁকা হয়েছে যাতে তাকে ধরতে সুবিধা হয় এই ব্যাপারগুলো। আর কাশ্মীর থেকে এই ভয়াবহ হামলায় যারা বেঁচে ফিরেছেন, তো এ পর্যন্ত আমরা জানি প্রায় সাতাশ জনের অধিক মানুষ এই হামলায়, এই জঙ্গি হামলায় নিহত হয়েছে। আমরা বাংলাদেশের পক্ষ থেকে বা একজন শিক্ষক হিসেবে এই হামলার অবশ্যই তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ যে কোনো হামলা, যে কোনো উগ্রবাদী হামলা, এটা মানব সভ্যতার হুমকির জন্য। এটা শুধু একটা সভ্যতাকেই মানুষের প্রাণ কেড়ে নেয় এমনকি কিন্তু নয়, বরং যে ফ্যামিলিটা হারিয়ে গেল সেই ফ্যামিলিটা বিপর্যস্ত হয়ে যায়, মানসিকভাবে বিপর্যস্ত হয়, আর ওই দেশটি বিপর্যস্ত হয়, সেই সাথে গোটাল সমাজটি বিপর্যস্ত হয়। এবং যেহেতু এখন অনলাইন মিডিয়ার যুগ, আমরা খুব সহজেই এই খবরগুলো জানতে পারি, যার কারণে আমাদের সারা পৃথিবীর লোকজনের, মানুষের নানানজন নানাবিধ মানসিক সমস্যায় আমরা ভুগছি। কেউ পার্সোনালিটি ডিসঅর্ডারে ভুগছি, কেউ ভুগছি সাইকোটিক ডিসঅর্ডারে, কেউ ভুগছি ডিলিউশনাল ডিসঅর্ডারে। তো এই জন্যই এই হামলাগুলো যারা এটা করিয়েছে তারা নিঃসন্দেহে কাউয়ার্ড, তারা কাপুরুষ, ভীরু, এ কারণেই তারা এই হামলা চালিয়েছে। তাদের যদি কিছু বলার থাকতো তারা ওপেন সরকারকে বলতে পারে যে এটা আমাদের দাবি দেওয়া, কিন্তু এভাবে নিরীহ নিরস্ত্র মানুষদেরকে হামলা করে এটা কাপুরুষতা ছাড়া আর কিছুই নয়। আর এভাবে হামলা করলে যদি সেটা এভাবে যদি হামলা হয়ে থাকে, তো এই হামলার যে ব্যাপারটা, এই হামলা দিয়ে আপনি যার যার জন্য এই দায়টা নিচ্ছেন সেই হামলাটা কিন্তু যারা করলো তাদেরকেই বরং উল্টা নোংরা করা হলো এই দেশে। যেমন এখানে আমাদের বাংলা নিউজ টোয়েন্টি ফোরে বলছে যে দায় নিল আরটিএফ, কাশ্মীর হামলায় প্রাণ গেল নৌ গোয়েন্দা সদস্যের। ওখানে একজন নৌ সদস্য ছিলেন, আরটিএফ এই দায়টা নিয়েছে। কিন্তু কাশ্মীর হামলায় তো এই যে জম্মু কাশ্মীরের যে পহেলগাম পহেলগাম গ্রামে পর্যটকদের উপর ভয়াবহ সন্ত্রাসী হামলায় প্রাণ হারিয়েছেন ভারতীয় নৌবাহিনীর এক তরুণ কর্মকর্তা এবং গোয়েন্দা সংস্থা আইবি এর এক কর্মকর্তা। গোয়েন্দা সূত্রের বরাতে ভারতের সংবাদ মাধ্যমগুলো বলছে the resistance front বা আরটিএফ এই হামলার দায় স্বীকার করেছে। তো এই যে সংগঠনটি এই হামলা করে তারা কি লাভ করলো? তারা হামলা করার উদ্দেশ্য কি? তারা হয়তো কোনো চিন্তা চায় যে এই চিন্তাটা কাশ্মীরের লোকজন লালন করুক, বা ইন্ডিয়ার লোক লালন করুক, বা পাকিস্তানের লোক লালন করুক, বা চায়নার লোক লালন করুক। প্রশ্নটা আমার এখানে যে মানুষ যদি বেঁচে না থাকে আপনার চিন্তা চেতনা কে লালন করবে? আপনি যদি মানুষকে মেরে ফেলেন, হত্যা করেন, তাহলে আপনার চিন্তা চেতনা লালন করার মতো একটা লোক পৃথিবীতে থাকবে না। তাহলে আপনি মানুষ হত্যা করে আপনি শুধু অপরাধ না, এটা মানবতা বিরোধী অপরাধ এবং আপনার যে মতবাদ সেই মতবাদও আপনি কখনো প্রতিফলিত করতে পারবেন না। এটা আমি যারা এই যে আরটিএফ দায় স্বীকার করেছে তাদের উদ্দেশ্যে আমি বলছি, যদি তারা এই ভিডিওটা কখনো দেখে বা শোনে আর কি, বাংলাদেশ থেকে বলছি। তো এই ঘটনার যে বর্ণনা দেওয়া হচ্ছে, হরিয়ানার কার্নালের সেই কল্পনা চাওলার বাড়ি, যিনি মহাকাশে গিয়ে ফেরার সময় তিনি তার অ্যাস্ট্রোন মহাকাশযান নষ্ট বা ধ্বংস হয়ে তিনি প্রাণ হারিয়েছেন, সেই কল্পনা চাওলার এলাকার মানুষ, হরিয়ানার কার্নালের বাসিন্দা ছাব্বিশ বছর বয়সী লেফটেন্যান্ট বিনয় নারওয়াল সদ্য বিবাহিত ছিলেন। কোচিতে তিনি কর্মরত এই নৌবাহিনী কর্মকর্তা সম্প্রতি তিনি ছুটিতে কাশ্মীরে ঘুরতে গিয়েছিলেন। সূত্র জানাচ্ছে যে ষোলো এপ্রিল তার বিয়ে হয়। ষোলো এপ্রিল মানে কি, আর কয়েকদিন আগে বিয়ে হয়। নবদম্পতির জন্য এই সফর ছিল একটি ছোট্ট আনন্দ ভ্রমণ। এই হামলায় প্রাণ হারিয়েছেন আরও একজন গুরুত্বপূর্ণ সরকারি কর্মকর্তা, গোয়েন্দা সংস্থা আইবির সদস্য মানিশ রঞ্জন। বিহারের বাসিন্দা মানিশ হায়দ্রাবাদের আইবি দপ্তরে মন্ত্রিসভা বিভাগে কর্মরত ছিলেন তিনি। ভারতের শীর্ষ সংবাদ মাধ্যমগুলো বলছে, ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলো সূত্র মতে জম্মু ও কাশ্মীরের পহেলগামের বৈসারণে ভয়াবহ সন্ত্রাসী হামলার পেছনে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর ই তৈয়বার একটি শাখা সংগঠন, যার নাম the resistance front বা সংক্ষেপে আরটিএফ, এই সংগঠনটি দায় স্বীকার করেছে। এর আগে সামাজিক মাধ্যমে আরটিএফ এর একটি বিবৃতি ছড়িয়ে পড়ে। বিবৃতি দাবি করা হয় যে ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরে এখন পর্যন্ত পঁচাশি হাজারের বেশি বসবাসের অধিকার বা ডোমিসাইল দেওয়া হয়েছে কাশ্মীরের বাইরের বাসিন্দাদের। এভাবে জনসংখ্যার কাঠামো বদলানোর চেষ্টা চলছে। এরা পর্যটক সেজে আসে, ডোমিসাইল সংগ্রহ করে এবং পরে এরা নিজেরা অঞ্চলের মালিকের মতো আচরণ শুরু করে। প্রবলেমটা কিন্তু এখানেই যে জঙ্গি সংগঠন যে এই যে হামলাটা চালালো, তারা মনে করতেছে যে কাশ্মীরের বাইরের লোক এসে কাশ্মীরে বসবাস করতেছে, তারা ডোমিসাইল সূত্রে এখানকার নাগরিক হয়ে যাচ্ছে, এটা তাদের সহ্য হচ্ছে না। কিন্তু ভাই, আপনার কাশ্মীরে যদি লোকজন না যায়, পর্যটক যদি না যায়, কেউ যদি ওখানে বসবাস না করে, আপনারা কিভাবে চলবেন? এটাই বলছে, মানুষকে হত্যা করে আপনারা কিছুই, পৃথিবীতে যত জঙ্গি সংগঠন ছিল কেউ কিন্তু জীবনে সফলতা লাভ করতে পারেনি, কারণ তাদের পথ, পদ্ধতি, প্রক্রিয়া সম্পূর্ণ ত্রুটিযুক্ত। তো দুই হাজার উনিশ সালের অক্টোবরে গঠিত আরটিএফ দুই হাজার উনিশ সালে গঠিত হয়। কাশ্মীরে স্থানীয়দের দিয়ে সশস্ত্র আন্দোলন চালানোর উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল বলে বা ভারতীয় গোয়েন্দা রিপোর্টে এটা উল্লেখ করা হয়েছে।
আর সংগঠনের সর্বোচ্চ কমান্ডার ছিলেন শেখ সাজ্জাদ গুল এবং অপারেশনাল প্রধান হিসেবে ছিলেন বাসিত আহমেদ দার। আরটিএফ মূলত হিজবুল মুজাহিদিন ও লস্কর ই তৈয়বার সদস্যদের সমন্বয়ে গঠিত হয়েছিল। ভারত সরকার আরটিএফকে লস্কর ই তৈয়বার একটি ছদ্ম সংগঠন বা প্রক্সি ফ্রন্ট বলে উল্লেখ করেছেন। বিশেষজ্ঞদের মতে দুই হাজার উনিশ সাল, আর আজকে কিন্তু দুই হাজার পঁচিশ সাল, প্রায় ছয় বছর পরে, এই দুই হাজার উনিশ সালের আগস্টে কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের, যেটা উনি অনুচ্ছেদ তিনশত সত্তর, এটার পরে সৃষ্ট উত্তেজনার সুযোগে এই সংগঠন আত্মপ্রকাশ করে। শেখ সাজ্জাদ গুল, যিনি উনিশশো চুয়াত্তর সালের দশ অক্টোবর শ্রীনগরে জন্মগ্রহণ করেন, দুই হাজার বাইশ সালে ভারত সরকার কর্তৃক তিনি সন্ত্রাসী হিসাবে ঘোষিত হন। তো এই হলো ব্যাপার। তো এখন এই ঘটনা নিয়ে প্রথম আলো বলছে যে, প্রথম আলো আল জাজিরা থেকে বলছে যে, আল জাজিরার বিশ্লেষণে বলতেছে যে এই হামলা অনেক কিছু বদলে দিতে পারে বদলে দিতে পারে। এ পর্যন্ত যতটুকু আমরা জেনেছি যে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের নয়নাভিরাম খুবই সুন্দর পাহাড়ি পর্যটন কেন্দ্র পেহেলগামে মঙ্গলবার সন্দেহভাজন বিদ্রোহীরা অন্তত ছাব্বিশ জন পর্যটককে হত্যা করেছেন, কমপক্ষে ছাব্বিশ জন, এটা নিশ্চিত হওয়া গেছে। তো গত পঁচিশ বছরে এটি কাশ্মীরে ঘটা সবচেয়ে ভয়াবহ একটি হামলা, যা ভারত পাকিস্তান সম্পর্ককে আরও খারাপের দিকে নিয়ে যাওয়ার আশঙ্কাকে বাড়িয়ে দিয়েছে। এমনিতেই ভারত পাকিস্তান কখনোই ভালো সম্পর্ক থাকে না, এই ঘটনাটা আরও অধিকতর খারাপের দিকে নিয়ে যাবে বলে বিশেষজ্ঞরা মনে করতেছেন। আর হামলাটি ঘটেছে কাশ্মীরের দক্ষিণ অনন্তনাগ জেলায়। হামলার সময় পুরো অঞ্চলটি পর্যটকে ভরপুর ছিল। যদিও গত তিন দশক ধরে কাশ্মীর বিদ্রোহ ও সংঘাতের মধ্য দিয়ে যাচ্ছে, গত তিরিশ বছর ধরে এভাবেই চলছে, তবু প্রতি বছরের মতো এবারও লাখ লাখ পর্যটক এখানে ছুটি কাটাতে এসেছেন। হামলার পরপরই পুলিশ ও আধা সামরিক বাহিনী দ্রুত ঘটনাস্থলে গিয়ে আহত ব্যক্তিদের উদ্ধার করে এবং হামলাকারীদের ধরতে অভিযান শুরু করে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং দেশের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তারা সেখানে উড়ে যান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে আসেন এবং আজকে বুধবার সকালে এই হামলার জবাব কিভাবে দেওয়া হবে তা ঠিক করতে জরুরি বৈঠক করেন। ঘটনাটি এমন সময় ঘটেছে যখন যুক্তরাষ্ট্রের vice president J D Vance Bharat ভারতে সফরে আসছেন। তিনি সোমবার এসেছেন এবং বৃহস্পতিবার অর্থাৎ তার ফিরে যাওয়ার কথা। এই হামলায় কি কি ঘটেছে, কারা কারা আহত হয়েছেন, কারা এর পেছনে আছে, কেন এই হামলা হলো, এর পটভূমি বা কারণ কি এবং এর ফলে কাশ্মীর ও গোটা অঞ্চলের জন্য কি বার্তা বহন করছে, সব কিছুই নিয়ে এখন চলছে বিশ্লেষণ। ভারত কিভাবে এই ঘটনার জবাব দিয়ে দিবে তা নিয়েও চলছে এই আলোচনা এবং সমালোচনা।
তো ঘটনাটা যেভাবে ঘটলো, এই ঘটনাটা হলো হতাহত সম্পর্কে জানা যাচ্ছে যে এটা, আর এই হামলার দায় এ পর্যন্ত জানা যায় যে আরটিএফ স্বীকার করেছে, the resistance front নামে একটা লস্করি তৈয়বার সংগঠন স্বীকার করেছে। আর এর আগেও পর্যটকদের উপরে এমন হামলা হয়েছিল কিনা, একবার উনিশশো পঁচানব্বই সালে ঠিক এই পেহেলগাম আলফারান নামের একটি পেহেলগামে আলফারান নামের একটি সশস্ত্র গোষ্ঠী ছয়জন বিদেশি পর্যটককে অপহরণ করেছিল। তাদের মধ্যে একজনকে হত্যা করা হয়েছিল, একজন পালিয়ে যান, বাকি চারজনের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। একইভাবে পাঁচ বছর পর দুই হাজার সালে পেহেলগামের নুনওয়ান এলাকায় এক হাজার এক হামলায় বত্রিশ জন নিহত হন, তাদের মধ্যে একুশ জন ছিলেন হিন্দু তীর্থযাত্রী। আর দুই হাজার সতেরো সালে অনন্তবাগ জেলায় এক গুলির ঘটনায় আটজন হিন্দু তীর্থযাত্রী নিহত হন। আবার গত বছর জম্মুর দক্ষিণাংশের কাঠুরায় এক তীর্থবাহী বাসে হামলা হলে সেটি খাদে পড়ে যায় এবং আটজন তীর্থযাত্রী নিহত হন। কিন্তু এবারের অর্থাৎ মঙ্গলবারের আজকের যে ঘটনা, সম্ভবত দুই হাজার সালের নুনওয়ানের হামলার পর থেকে পর্যটকদের উপর সবচেয়ে বড় ভয়াবহ ঘৃণ্য জঘন্যতম একটি হামলা। কাশ্মীরে সামগ্রিকভাবে দুই হাজার এক সালের অক্টোবর মাসে জম্মু ও কাশ্মীরের রাজ্য পরিষদের বাইরে বোমা হামলায় পঁয়ত্রিশ জন নিহত হওয়ার পর এমন ভয়াবহ প্রাণহানির ঘটনা আর দেখা যায়নি। অর্থাৎ বিগত চব্বিশ বছরের মধ্যে এটাই সবচেয়ে বড় হামলা। ওই হামলার ধরন ও ভয়াবহতা থেকে বেঁচে যাওয়া মানুষ ও স্থানীয় রাজনীতিবিদদের হতবাক করে দিয়েছে। গুজরাটের পঁয়ষট্টি বছর বয়সী পর্যটক বিনুবাই গুলিবিদ্ধ হয়ে অনন্তবাগ জেলা হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তিনি বলেছেন, আমরা পেহেলগামে গিয়েছিলাম, আমি তখন মাঠে চেয়ারে বসেছিলাম, তখন হঠাৎ গুলির শব্দ শুনলাম। মুহূর্তেই চারদিকে হুড়োহুড়ি লেগে যায়, সবাই দৌড়াতে শুরু করে, তখনই একটি গুলি আমার হাতে এসে লাগে। তিনি বলেন, আমরা ভেবেছিলাম কাশ্মীর এখন শান্তিপূর্ণ, ভাবতেই পারিনি এমন কিছু হবে। স্থানীয় বাসিন্দাদের দলের সঙ্গে যুক্ত স্থানীয় বিরোধী দলের সঙ্গে যুক্ত তরুণ রাজনীতিক বলেছেন যে পেহেলগামে সাধারণত ভারতীয় নিরাপত্তা বাহিনী টহল দেয়, এমন একটি জায়গায় বিশেষ করে বাইস বাইসারানে এ ধরনের হামলা হওয়া খুবই অবাক করার মতো। তিনি আরও বলেন, আমাদের সমাজে এ ধরনের হামলার কোনো জায়গা নেই। তো এক্ষেত্রে ভারত সরকার খুবই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। রাহুল গান্ধী সরকারের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, কাশ্মীর থেকে দুই হাজার উনিশ সালে বিশেষ মর্যাদা বাতিলের পর যে স্বাভাবিক পরিস্থিতি দাবি করা হচ্ছে তা বাস্তবে ফাঁকা বুলি ছাড়া আর কিছু নয়। রাহুল গান্ধী আরও বলেছেন যে গোটা দেশ সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ, কিন্তু কাশ্মীরের পরিস্থিতি স্বাভাবিক এমন খালি দাবি না করে সরকারকে এখন দায়িত্ব নিতে হবে এবং এমন নৃশংস ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে সেই জন্য কার্যকর ব্যবস্থা নিতে হবে, যাতে নিরীহ ভারতীয়দের আর প্রাণ হারাতে না হয়। এখন প্রশ্ন হলো, এই এটার ফলে ভারত কি পাকিস্তানে হামলা চালাবে? কারণ এখান থেকে যতটুকু জানা গেছে যে দুইজন সদস্য এই হামলায় উপস্থিত ছয়জনের মধ্যে দুইজন ছিল পাকিস্তান থেকে অনুপ্রবেশ করা। হামলা চালাবে কিনা এটা একটা বিশেষজ্ঞ মহলের মধ্যে একটা খুবই আলোচনার হচ্ছে। আর প্রশ্ন হলো যে কাশ্মীরে এই হামলার অর্থটা কি, হামলার এই যে অর্থটা কি? তো এক্ষেত্রে কাশ্মীরের রাজনৈতিক এবং নাগরিক সমাজের সবাই তীব্র নিন্দা জানিয়েছেন। এমন ধরনের হামলার সবচেয়ে বেশি ক্ষতি হয় কাশ্মীরের সাধারণ মানুষ, যারা সাধারণ মানুষ তাদের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তো এই ব্যাপারগুলো এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। কিন্তু যারা এই হামলা ঘটিয়েছে তারা যেভাবেই বলুক, যত যুক্তি দেখাক, মানুষ হত্যা কোনো অপরাধ, কোনো মানুষ হত্যা কোনো শান্তিপূর্ণ সমাধান নয়। আপনাদের যা দাবি দেওয়া আছে, গ্লোবালাইজেশনের যুগে, এই যুগে তো কাশ্মীরের কাশ্মীর বলে কিছু নাই। কাশ্মীরের লোক বাংলাদেশে থাকবে, বাংলাদেশের লোক কাশ্মীরে থাকবে, কাশ্মীরের লোক আমেরিকায় থাকবে, আমেরিকার লোক লন্ডনে থাকবে। এটাই হলো গ্লোবালাইজেশনের যুগ। যার যেটা যোগ্যতা সে সেখানে গিয়ে কাজ করবে, চাকরি করবে, এটাই। তো আবারও এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি এবং যারা এই নৃশংসতা ঘটিয়েছে তারা আইনের আওতায় আসবে, তাদের সঠিক বিচার হবে এই প্রত্যাশায়। আর পৃথিবীতে নতুন করে কোনো হানাহানি হবে না দুই হাজার পঁচিশ সালে। আগামী কয়েক মাস, এই পঁচিশ সালের আগামী আট নয় মাস, আট মাসের মতো আছে, এই আট মাস আমরা শান্তিপূর্ণ অবস্থায় থাকব, পৃথিবীতে অরাজকতা হানাহানি থাকবে না, এই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।